আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি শুদ্ধভাবে ইতালিয়ান ভাষার উচ্চারণ করতে চান, ইতালিয়ান উচ্চারণ যদি শুদ্ধভাবে করতে চান, তাহলে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে ইতালিয়ান ভাষায় চারটি অক্ষর রয়েছে, চি অক্ষর, জি অক্ষর, এস অক্ষর এবং জেতা অক্ষর। এই চারটি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়, তিন ধরনের হয়, দ্বিমুখী উচ্চারণ করে। তো গত ক্লাসে আমরা সি এবং জি অক্ষরের উচ্চারণ দেখে নিয়েছি, একদম সহজ ছিল। আজকে আমরা দেখব এস অক্ষর এবং জেতা অক্ষর। এই দুটি অক্ষরের উচ্চারণ যদি, এই দুটি অক্ষরের উচ্চারণ কিভাবে করে এটা যদি আমরা ভালোভাবে সঠিকভাবে জেনে নিতে পারি, তাহলে ইতালিয়ান ভাষার উচ্চারণ, ইতালিয়ান ভাষার উচ্চারণে আর কোনো সমস্যাই থাকবে না। ওকে, ইতালিয়ান ভাষার উচ্চারণ একদম সহজ, ইংরেজি উচ্চারণের চেয়েও আরো সহজ, বাংলা উচ্চারণের চেয়েও আরো সহজ। ইতালিয়ান উচ্চারণ একদম সহজ। ইতালিয়ান যে অক্ষরগুলো রয়েছে এক ধরনের উচ্চারণ করে, প্রায় সবগুলো অক্ষরই এক ধরনের উচ্চারণ করে। আর ভোকালের কাজ কি আমরা তো জানি, ঠিক আছে? ভাওয়েলের কাজ হচ্ছে কনসোনেন্টের সাথে সংমিশ্রণ করে উচ্চারণ তৈরি করা। আর যে কনসোনেন্ট গুলো রয়েছে ওই কনসোনেন্ট গুলো 16টা কনসোনেন্টের মধ্যে 12টা কনসোনেন্টেরই উচ্চারণ এক ধরনের। আর যে চারটা কনসোনেন্ট রয়েছে, চি অক্ষর, জি অক্ষর, এস এবং জেতা, এই চারটা অক্ষরের উচ্চারণ হচ্ছে দুই ধরনের। এই দুই ধরনের কোনটা কখন হবে? যেরকম চি অক্ষর, চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে, কয়ের মতো হবে, কখন চয়ের মতো হবে, কখন কয়ের মতো হবে। এস অক্ষর, এস অক্ষরের উচ্চারণ সয়ের মতো হবে, জয়ের মতো হবে, সর মতো হবে, কখন স্বর মতো হবে, কখন জর মতো হবে, কখন স্বর মতো হবে। এইগুলা যদি আমরা শিখে নিতে পারি তাহলে উচ্চারণে আর কোনো সমস্যাই থাকবে না, আমরা একদম পানির মতো সহজভাবে উচ্চারণটা করতে পারবো। আর আজকের ক্লাসটা করলে আশা করি উচ্চারণের যে ব্যাপারটা মোটামুটি ভাবে শেষ হয়ে যাবে, প্রায় 95% সমস্যা সলভ হয়ে যাবে। ওকে, চলুন শুরু করা যাক যে আজকে আমরা এস অক্ষর এবং জেতা অক্ষরের উচ্চারণ দেখব, কোন উচ্চারণটা কখন হয়। স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। আমরা গত ক্লাসে সি অক্ষর এবং জি অক্ষরের উচ্চারণ দেখেছিলাম। এই যে সি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে সি অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে, আর সি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয় তাহলে সি অক্ষরের উচ্চারণ কয়ের মতো হবে। এরপরে জি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, আর জি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয় তাহলে জি অক্ষরের উচ্চারণ গয়ের মতো হবে। তো আজকে আমরা দেখব এস অক্ষরের উচ্চারণ। এস অক্ষরের উচ্চারণ তিন ধরনের হবে, মনে রাখবেন। এস অক্ষরের উচ্চারণ কয় ধরনের হবে? এস অক্ষরের উচ্চারণ তিন ধরনের হবে। এস অক্ষরের উচ্চারণ তিন ধরনের কি কি আমি এখানে লিখে দিচ্ছি। এস অক্ষরের উচ্চারণ কিসের মতো হবে, তিন ধরনের কোন কোন ধরনের হবে? এস অক্ষরের উচ্চারণ হবে ছয়ের মতো। 10টা মিনিট বাংলাটা নিয়ে আসতেছি। ওকে, ছয়ের মতো। এরপরে হচ্ছে জয়ের মতো, এরপরে হচ্ছে স্বর মতো। ওকে, এই তিন ধরনের হবে, ছয়ের মতো হবে, জয়ের মতো হবে, আবার স্বর মতো হবে। তবে এই তিন ধরনের কিন্তু প্রায় 6-7টা অক্ষরের মতো রয়েছে বাংলা অক্ষর। ছয়ের মতো এটা একটা, পরে জয়ের মতো বরিগার জ, উনত্রিশ জ, ঝগড়ার জ, পরে শয়ের মতো দন্তাস্য, তালিবাস্য, পেটকারাস্য, মধ্যাহ্ন স, যাই বলেন না কেন, ঠিক আছে? এখানে আছে তিনটা। তো S অক্ষরের উচ্চারণ প্রায় বাংলা 6-7 ধরনের মতো হয়, 6-7 অক্ষরের মতো হবে। ওকে, তবে আমরা যেটা জানবো যে S অক্ষরের উচ্চারণ শয়ের মতো হবে, জয়ের মতো হবে, আর ছয়ের মতো হবে। ওকে, এই বিষয়টা মাথায় রাখলে হবে। হ্যাঁ, ছয়ের মতো, জয়ের মতো। তো প্রথমে আমরা দেখবো শয়ের মতো, শীষের মতো যেটা। হ্যাঁ, প্রথমে আমরা যেটা দেখবো যে S অক্ষরের উচ্চারণ শয়ের মতো। এই বিষয়টা আমি গত ক্লাসেও একটু আপনাদেরকে বুঝিয়েছিলাম। আচ্ছা, S অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয়, ওকে, S অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয় এবং এস সি, S এর সাথে যদি সি অক্ষর হয় তাহলে এস সি হয়ে যাবে না। এরপর এস সি এরপরে যদি এ কিংবা ই বুকালে থাকে, ওকে, এস সি এরপরে যদি ই কিংবা, হ্যাঁ, ই কিংবা এ বুকালে থাকে, অর্থাৎ ইংরেজিতে যদি বলি তাহলে ই কিংবা আই বুকালে থাকে, তাহলে S অক্ষরের উচ্চারণ শয়ের মতো হবে। ওকে, একটু মিউটে থাকবেন। এস অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয়, এস অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয় এবং এস সি এর পরে যদি এ কিংবা ই বুকালে থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ শয়ের মতো হবে। সেটা দন্তাস্য হোক, মধ্যাহ্ন হোক, তালিবাস্য হোক, পেটকারা হোক, যাই হোক না কেন, মানে শয়ের মতো হবে। এই যে দেখুন এখানে দন্তাস্যর উচ্চারণ হয়েছে পেশে, ঠিক আছে, পেশে। এই যে এস অক্ষরটা রয়েছে, এস অক্ষরটার কি, এস অক্ষরের পরে সি অক্ষর রয়েছে, সি অক্ষরের পরে আবার এ অক্ষর রয়েছে। তো আমাদের নিয়ম কি, এস অক্ষরের পরের অক্ষর যদি, হ্যাঁ একটু মিউটে থাকেন, এস অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয় আর এস সি এর পরে যদি এ কিংবা ই বোকালে থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ স এর মতো হবে।
আম্মা, আমি এনে ক্লাস করি কইলাম।
এই যে পেশে এস অক্ষরের পরে সি অক্ষর রয়েছে, সি অক্ষরের পরে এ অক্ষর রয়েছে। এরপরে এই যে দেখুন শিরপ্প, এস অক্ষরের পরে সি অক্ষর রয়েছে, এই যে দেখুন সি অক্ষর, এরপরে সি অক্ষরের পরে ই অক্ষর রয়েছে। হ্যাঁ, এই জন্য এটার উচ্চারণ সি হয়ে গেছে, সি, শিরপ্প। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। নিয়মটা কি, এস অক্ষরের প্রথম যে স এর মতো যেটা হবে, নিয়মটা হচ্ছে এস অক্ষরের পরে যদি সি অক্ষর থাকে আর সি অক্ষরের পরে যদি এ কিংবা ই বুকালে থাকে, মানে এ কিংবা ই অক্ষর থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ স এর মতো হবে। ওকে, তো আমরা এস অক্ষরের প্রথম নিয়মটা দেখে নিলাম। এরপরে আমরা যেটা দেখব তা হচ্ছে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো। ওকে, S অক্ষরের উচ্চারণ জয়ের মতো। S অক্ষরের উচ্চারণ কখন জয়ের মতো হবে? দেখুন, S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে প্রথম যে কারণটি তা হচ্ছে S অক্ষরটি যদি দুইটি ভাওয়ালের মধ্যে থাকে, এই যে বুকালে, বুকালে মানে ভাওয়াল, S অক্ষরটি যদি দুইটি বুকালের মধ্যে থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। দুইটি বুকালের মধ্যে থাকে মানে কি? মানে S অক্ষরের আগেও একটা ভাওয়াল থাকবে, S অক্ষরের পরেও একটা ভাওয়াল থাকবে, S অক্ষরটা দুইটা ভাওয়ালের মধ্যে থাকবে। ওকে, S অক্ষরের আগেও একটা ভাওয়াল থাকবে, S অক্ষরের পরেও একটা ভাওয়াল থাকবে, S অক্ষরটা দুইটা বুকালের মধ্যে থাকবে। ওকে, S অক্ষরটি যদি দুইটি ভাওয়ালের মধ্যে থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। ওকে, দুইটি ভোকালের মধ্যে, হ্যাঁ, S অক্ষরের আগে একটা ভাওয়াল, পরে একটা ভাওয়াল, এরকম হলে এই যে দেখুন S অক্ষরটা এখানে রয়েছে, এই যে আমি টান দিলাম, হ্যাঁ, S অক্ষরের আগে একটা এ রয়েছে, এ তো একটা ভাওয়াল, এরপরেও একটা এ রয়েছে, এ তো ভাওয়াল, হ্যাঁ, তাহলে এই দুইটা ভাওয়ালের মধ্যে রয়েছে, এই জন্য এটা ভুরিগার্য মানে জয়ের উচ্চারণ করে ফেলছে। এই যে এই জন্য মেজে হয়েছে, এটা মেশে না হয়ে মেশে না হয়ে মেজে হয়ে গেছে। ওকে, এই যে দেখুন পেজারে হয়ে গেছে। পেজারে কেন হলো? এটা বুড়িগাজ্যের উচ্চারণ কেন করলো, জয়ের উচ্চারণ কেন করলো? এই যে S অক্ষরটা রয়েছে, S অক্ষরের আগের অক্ষরটা একটা ভাওয়াল, এ অক্ষর, S অক্ষরের পরে আ অক্ষর, এটাও একটা ভাওয়াল। ওকে, এটাও একটা ভোকালে, এই জন্য S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়ে গেছে। ওকে, প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা হচ্ছে S অক্ষরটি যদি দুইটি ভাওয়ালের মধ্যে থাকে, মানে দুইটি ভোকালের মধ্যে থাকে, তাহলে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদের। এই যে দেখুন এখানে উদাহরণ আবারও দেখছি, এই যে S অক্ষর, S অক্ষরের আগে একটা ভাওয়াল, পরে একটা ভাওয়াল, মানে কি S অক্ষরের পূর্বে, S অক্ষরের আগে পরে দুইটাই ভাওয়াল রয়েছে। এই যে দেখুন এখানে একটা S অক্ষর রয়েছে, S অক্ষরের আগে একটা ভোকালে রয়েছে, পরেও একটা ভোকালে রয়েছে, যার ধরুন S অক্ষরটা দুইটা ভোকালের মধ্যে পড়ে গেছে, এই জন্য S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়ে গেছে। ওকে, এরপরে যে নিয়মটা, S অক্ষরের পরের অক্ষর যদি BDG, এই যে এটা কিন্তু সংক্ষেপে বোঝা যায়, BDG মানে বাংলাদেশ গভর্নমেন্ট। ওকে, BDG, ঠিক আছে, এরপরে LMN, এরপরে হচ্ছে R বু। ওকে, BDG LMN, এরপরে হচ্ছে আর বু, ঠিক আছে। এই অক্ষরগুলো যদি থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। যে এখন দেখুন ইসভালি, ওকে, এই যে দেখুন ইসভালি শব্দটা S অক্ষরের পরে কি, S অক্ষরের পরে বি অক্ষর রয়েছে। তো আমার নিয়ম কি, S অক্ষরের পরে যদি B D G L M A N A R বু এই যে কোনো একটা অক্ষর থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ কি জয়ের মতো হবে। S অক্ষরের পরে যদি B D G L M A N A R বু থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। এই যে দেখুন এখানে S অক্ষরের পরে কি বি রয়েছে, তো আমার প্রথমটাই কিন্তু বি অক্ষর এখানে, এই যে S অক্ষরের পরে বি অক্ষর রয়েছে, যার ধরুন এটার উচ্চারণ জয়ের মতো হয়ে গেছে, ইস বালি হয়েছে। ওকে, এরপরে এই যে দেখুন আজমা, S অক্ষরের পরে কি রয়েছে? এম এ রয়েছে। তো আমার নিয়ম কি? B D G L A M A, এই যে এম এটা এখানে রয়েছে, মানে S অক্ষরের পরে এম এ রয়েছে, এই জন্য S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়ে গেছে। বিষয়টা ক্লিয়ার? সহজ না? শিখলে কিন্তু সহজ, মুখস্থ করলেই সহজ। আচ্ছা, তো S অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, আর S অক্ষরের পরে যদি B D G L M A N A R A বু থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। এরপর আমরা দেখব S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো। আমরা S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো দেখে নিলাম, মানে দন্তাস্য মধ্যাহ্ন তালিবাস্য ছয়ের মতো দেখে নিলাম। এরপর জয়ের মতো দেখে নিলাম, যেটা বরিগাজ্য অন্ত্যেষ্টার্য জগরাজ্য যাই হোক না কেন। এখন আমরা দেখবো S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো। ওকে, ইটালিয়ান ভাষায় S অক্ষরের উচ্চারণ ছয়ের মতোই বেশি হয়। ইটালিয়ান ভাষায় S অক্ষরের উচ্চারণ ছয়ের মতোই বেশি হয়। ওকে, এখন আমরা S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো দেখব। এই যে দেখুন, শব্দের শুরুতে S অক্ষর থাকলে আর S অক্ষরের পরের অক্ষর যদি ভোকালে হয় তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। ওকে, নিয়মটা কি? নিয়মটা হচ্ছে শব্দের শুরুতে যদি S অক্ষর থাকে, ওকে, শব্দের শুরুতে মানে প্রথম অক্ষরটাই যদি S অক্ষর থাকে, শব্দের শুরুতে যদি S অক্ষর থাকে আর S অক্ষরের পরের অক্ষর যদি ভোকালে হয়, মানে S অক্ষরের পরের অক্ষরটা যদি ভাওয়াল হয়, ওকে, S অক্ষরের পরের অক্ষরটা যদি ভোকালে বা ভাওয়াল হয় তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এটা হচ্ছে একটা নিয়ম, হ্যাঁ, সহজ নিয়ম কিন্তু, মানে শব্দের শুরুতে S অক্ষর থাকতে হবে, S অক্ষরের পরে ভোকালে বা ভাওয়াল থাকতে হবে। এই যে ভোকালে মানে আ এ ই অ উ, মানে এই যে পাঁচটা ভাওয়াল, ভাওয়াল তো আপনারা বুঝেনি কোনটা ভাওয়াল। ওকে, এই যে দেখুন এখানে শব্দের শুরুতে S অক্ষর রয়েছে, আবার S অক্ষরের পরে একটা আ রয়েছে, তো আ তো একটা ভোকালে মানে ভাওয়াল, হ্যাঁ, এই জন্য এটার উচ্চারণ ছয়ের মতো হয়ে গেছে। তাহলে কি হয়েছে? সা, এরপরে হচ্ছে লে, সা লে, এই যে এটা স্বর উচ্চারণ করছে। এরপরে সাপনে, এই যে দেখুন সাপনে, S এর পরে আ রয়েছে, আ তো একটা ভোকালে, এই জন্য এটা স্বর উচ্চারণ করেছে, সাপনে হয়েছে। ওকে, প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা হচ্ছে শব্দের শুরুতে যদি S অক্ষর থাকে আর S অক্ষরের পরের অক্ষর যদি ভাওয়াল থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। আপনাদের কিন্তু ভালোভাবে শিখতে হবে। আমি একটা বিষয় কিন্তু পাঁচবার, সাতবার, দুইবার, চারবার করে বলতেছি, তার মানে অলরেডি আপনাদের মাথায় ঢুকে যাওয়ার কথা। ওকে, এরপরের নিয়মটা কি? প্রথমটা হচ্ছে শব্দের শুরুতে ভাওয়াল থাকলে আর শব্দের শুরুতে S অক্ষর থাকলে আর পরের অক্ষর যদি ভাওয়াল থাকে। আর দ্বিতীয় নিয়মটা হচ্ছে S অক্ষরের পূর্বের অক্ষর যদি কনসোনান্টে থাকে, ওকে, S অক্ষরের পূর্বের অক্ষর যদি কনসোনান্টে থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। প্রথম নিয়মটা ছিল S অক্ষরের পরে যদি ভাওয়াল থাকে, আর দ্বিতীয় নিয়মটা হচ্ছে S অক্ষরের পূর্বে যদি কনসোনেন্ট থাকে, মানে পরে ভাওয়াল আর আগে কনসোনেন্ট। সহজ করে দিচ্ছি, হ্যাঁ, পরে ভাওয়াল আগে কনসোনেন্ট। S অক্ষরের পরে যদি ভাওয়াল থাকে, আর দ্বিতীয়টা হচ্ছে S অক্ষরের পরে যদি কনসোনান্টে হয় তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এই যে দেখুন S অক্ষরের পূর্বে কনসোনেন্ট আছে কিনা, এই যে S অক্ষর, S অক্ষরের পূর্বে কি রয়েছে? আর রে অক্ষর, S অক্ষরের পূর্বে এর রে, তো এর রে তো একটা কনসোনান্টে, হ্যাঁ, এই জন্য এটা করছ, এটা করছ, হ্যাঁ। এরপরে দেখুন এই যে পেরসাটা দেখুন, S অক্ষর, S অক্ষরের পূর্বে আবারও একটা ভোকালের এই কনসোনান্টে রয়েছে, মানে এর রে। কনসোনান্ট কয়টি? কনসোনান্টে হচ্ছে, কনসোনান্টে 16টি, 21টি অক্ষরের মধ্যে 5টি হবে কনসোনেন্ট, সরি 5টি হবে ভোকালে বা ভাওয়াল, আর বাকি যে 16টি, 16টাই কিন্তু কনসোনেন্ট।
16টি। বিকালে।
ওকে, অতএব কনসোনেন্ট গুলো কিন্তু চিনতে হবে, হ্যাঁ, ভাওয়াল গুলো ব্যতীত যত অক্ষর রয়েছে সবই কনসোনেন্টে। ওকে, যে 5টা ভাওয়েল রয়েছে, 5টা ভাওয়েল ব্যতীত যত অক্ষর রয়েছে সবই কনসোনেন্টে। তো আমরা এখানে দুইটা নিয়ম দেখে নিলাম। দুইটা নিয়ম কি? শব্দের শুরুতে যদি S অক্ষর থাকে, শব্দের শুরুতে যদি S অক্ষর থাকে আর S অক্ষরের পরের অক্ষর যদি ভোকালে হয় তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। ওকে, প্রথমটা কি? শব্দের শুরুতে যদি S অক্ষর থাকে, মানে S অক্ষর দিয়ে তো শব্দ শুরু হবে, আর S অক্ষরের পরে যদি ভাওয়েল থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। আর দ্বিতীয় নিয়মটা হচ্ছে S অক্ষরের পূর্বে যদি ভাওয়েল থাকে, পূর্বে ভাওয়েল থাকলে শব্দের শুরুতে S অক্ষর থাকবে না, শব্দের ভিতরে S অক্ষর থাকবে, ঠিক না? সব পূর্বে যদি একটা অক্ষর থাকতে হয় তাহলে তো শব্দের ভিতরে অক্ষর থাকবে, S অক্ষরটা থাকবে। S অক্ষরের পূর্বে যদি কনসোনান্টে থাকে তাহলে S অক্ষরের পূর্বে যদি কনসোনান্টে থাকে তাহলে S অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। আমরা দুইটা নিয়ম দেখে নিলাম। এরপরে দেখুন, এরপরে তৃতীয় নিয়ম যেটা তা হচ্ছে শব্দে ডাবল এস থাকলে, ওকে, শব্দে ডাবল এস থাকলে অর্থাৎ দুইটা এস একসাথে থাকলে, ওকে, শব্দে যদি দুইটি এস পাশাপাশি থাকে, মানে পাশাপাশি দুইটা এস যদি থাকে তাহলে কি এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এই যে দেখুন তসে, ঠিক আছে, এখানে ডবল এস, ওকে, এই যে ডবল এস, ঠিক আছে, পাশাপাশি দুইটা এস রয়েছে, এই জন্য এটা ছয়ের উচ্চারণ করছে। এই যে রস, এই যে দেখুন পাশাপাশি দুইটা এস, মানে দুইটা এস একসাথে। এখানে এরকম কে রয়েছে যার নামের মধ্যে দুইটা এস একসাথে রয়েছে? দেখি কেউ আছে কিনা আমাদের এখানে। আছে, এই যে মানে নামের সাথে দুইটা এস নাই কিন্তু মাতব্বর, মানে দুইটা বি আছে একসাথে, হ্যাঁ। আচ্ছা, এই যে এরপরে যে নিয়মটা, এস অক্ষরের পরের অক্ষর যদি PCT F A হয়, ওকে, PCT F A হয়, এফ এ কিউ হয়, তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। পিসিটি, পিসিটি বলতে পারি, এই যে আমার পিসিটি, আমার পিসিটি, আর এফ এ তে হচ্ছে ফকিন্নি বলতে পারেন, কিউ তে হচ্ছে কুইন বলতে পারেন, মানে রানী, মানে আমার পিসিটি ফকিন্নি কুইন, মানে কম বেশি এরকম আছে। ওকে, মনে রাখার জন্য অক্ষরগুলো এভাবে মাথায় রাখতে পারেন, হ্যাঁ।
স্যার একটু কথা বলবো?
এই ছিল এস অক্ষরের উচ্চারণ। জি বলেন।
স্যার ওই যে লাস্টে যেটা আপনার স্কোপা, যেটা এখানে স্কোপা হলো কেন? এটা তো এস এস এর পরে ইয়ে হওয়ার কথা, দন্তাস্য এরকম।
এস
সি আছে এসে পরে।
এর পরে দন্তাস্য হবে কেন? এস এর পরে সি আছে এই জন্য।
জি।
এস এর পরে সি আছে, কিন্তু আমার নিয়ম অনুযায়ী, আমার যে রিকোয়ারমেন্ট অনুযায়ী যে এস এর পরে সি থাকবে, সি এর পরে আবার এ কিংবা ই ভাওয়েল থাকতে হবে, এ কিংবা ই অক্ষর থাকতে হবে।
ভাওয়াল থাকতে হবে স্যার।
এ কিংবা ই অক্ষর না থাকলে এটা স্বর উচ্চারণ করবে না, মানে দন্তাস্য, তালিবাস্য, মধ্যাহ্ন ওইটার উচ্চারণ করবে না, এটা স্বর উচ্চারণ করে ফেলবে। বুঝতে পেরেছেন? এখানে কিন্তু সির পরে যে অক্ষরটা চাইতেছে নিয়ম অনুযায়ী এস এর পরে সি এবং সির পরে এ কিংবা ই অক্ষর থাকতে হবে। এখানে কিন্তু এ কিংবা ই অক্ষর নাই, এখানে অ অক্ষর দেওয়া। বুঝতে পেরেছেন?
জি স্যার। স্যার তাহলে এটা স্কোপা,
হ্যাঁ,
স্কোপা হলো কেন স্যার? ই আসলো কোত্থেকে স্যার?
ওই যে ই ই আছে, স্কুল যদি আপনি লিখতে চান তাহলে প্রথম এস লেখেন, কিন্তু স্কুল এখানে ইস বানান করেন কেন?
জি স্যার, বুঝতে পারছি।
বুঝেন নাই?
এসসি থাকলে তো। জি স্যার, এসসি এরকম থাকলে।
হ্যাঁ, বুঝতে পেরেছেন? ওই যে স্কুল যেভাবে উচ্চারণ করি আমরা, স্কুল লিখতে গেলে রস্বইয়ের উচ্চারণটা চলে আসে, কিন্তু যদিও দন্তাস্বর পরে ক দিয়ে লেখে যে স্কুল, কিন্তু উচ্চারণটা কিন্তু রস্বইটা আসে স্কুল।
জি স্যার। জি স্যার।
ওকে, তো এই উচ্চারণটা এখানে হয়েছে স্কোপা। ওকে, আমি যদি এখানে এস এস লিখি, এস এর পরে ক লিখি, স্ক, এরকম লিখতে পারবো, কিন্তু কিন্তু আমি বোঝানোর সুবিধাতে স্কোপা এভাবে লিখছি।
জি স্যার, বুঝতে বুঝতে পারছি স্যার।
ওকে, আচ্ছা, যাই হোক, আমরা এই বিষয়গুলো আবারও রিপাসারে করতেছি।
ধন্যবাদ।
এস অক্ষরের উচ্চারণ আবারও রিপাসারে করতেছি। এস অক্ষরের উচ্চারণ কয় ধরনের হবে? এস অক্ষরের উচ্চারণ দুই ধরনের হবে, তিন ধরনের হবে। এস অক্ষরের উচ্চারণ তিন ধরনের হবে। কি কি? এস অক্ষরের উচ্চারণ শয়ের মতো হবে, জয়ের মতো হবে, ছয়ের মতো হবে। তো প্রথমে আমরা দেখবো এস অক্ষরের উচ্চারণ শয়ের মতো। শয়ের মতো কিরকম হবে, কিভাবে হবে? এস অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয় আর এস সি এরপরে যদি এ কিংবা ই বুকালে থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ শয়ের মতো হবে। ওকে, বুঝতে পেরেছেন বিষয়টা? এই বিষয়টার জন্য আমাকে থামিয়েছিলেন। এস অক্ষরের পরে সি অক্ষর থাকতে হবে এবং সি এস সি এরপরে এ কিংবা ই বুকালে থাকতে হবে, তাহলে এস অক্ষরের উচ্চারণ কি শয়ের মতো হবে। এরপরে আমরা যে বিষয়টা দেখেছি তা হচ্ছে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো। এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো দুইটা কারণে হয়। এস অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে, এস অক্ষরটি যদি দুইটি ভাওয়ালের মধ্যে থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, যেরকম মেজে, পেজারে। এরপরে এস অক্ষরের পরের অক্ষর যদি B D G L A M A N A R A বু থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। তো আমরা এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো দেখে নিলাম, জয়ের মতো দেখে নিলাম। এখন আমরা দেখবো এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো। এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে প্রায় চার ধরনের, ঠিক আছে? শব্দের শুরুতে যদি এস অক্ষর থাকে, শব্দের শুরুতে যদি এস অক্ষর থাকে আর এস অক্ষরের পরের অক্ষর যদি বুকালে হয়, তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে, যেরকম সালে, সাপনে। আবার এস অক্ষরের পূর্বের অক্ষর, হ্যাঁ এটা ছিল পরেরটা, মানে এস অক্ষরের পরে হচ্ছে বাওয়ালে বুকালে, আর এখানে হচ্ছে এস অক্ষরের পূর্বে হচ্ছে কনসোনান্তে, ঠিক আছে? এস অক্ষরের পূর্বে যদি কনসোনান্তে হয় তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে, যেরকম কোর্স, পেরসা। এরপরে আরো দুইটা নিয়ম রয়েছে, এই যে শব্দে ডাবল এস থাকলে, শব্দে যদি পাশাপাশি দুইটা এস থাকে বা ডাবল এস থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এরপরে এস অক্ষরের পরের অক্ষর যদি, এস অক্ষরের পরের অক্ষর যদি P C T F A Q হয়, তাহলে এস অক্ষরের উচ্চারণ কি ছয়ের মতো হবে। এই ছিল এস অক্ষরের উচ্চারণ।
মতো।
ওকে, এই ছিল এস অক্ষরের উচ্চারণ। এস অক্ষরের উচ্চারণটা ভালোভাবে শিখে নেবেন। ওকে, এস অক্ষরের উচ্চারণটা আর জেতা অক্ষরের উচ্চারণটা আর সি অক্ষর জি অক্ষরের উচ্চারণটা যদি আপনি ভালোভাবে করতে পারেন, তাহলে কি সহজে উচ্চারণটা ধরতে পারবেন।